Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। তো আমি আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ, যেটা হচ্ছে জামাই ষষ্ঠীর। তো এটা ছিল জামাই ষষ্ঠীর আগের দিন। আমি আর মা চলে যাই সোনারপুরে বাজার করার জন্য, মানে জামাই ষষ্ঠীর বাজার করার জন্য। তো সেদিন ছিল খুব গরম, আর গরমে এত কষ্ট হচ্ছে কি বলবো, কিন্তু তার উপরও গিয়ে দেখি বাজারে প্রচণ্ড ভিড়, মানে এত লোক যে কোথায় ছিল সত্যি জানি না। তো যাই হোক, বেশি দেরি না করে শুরু করে দিলাম বাজার করা। প্রথমেই আমরা কিনে নিলাম কিছু ফল। ফলগুলো আমরা রেলগেটের কাছ থেকেই কিনেছিলাম, কিন্তু যখন আমরা বাজার করার মানে সবজির বাজার বা মাছ মাংস কেনার জন্য ভেতরে যাচ্ছি, তখন দেখছি সোনারপুর গেটের ওখান থেকে পুরো যেরকম পুজোর সময় ভিড় হয় ঠাকুর দেখার, সেই রকম ভিড় হয়েছে। ওফ, কি বিরক্ত যে লাগছিল কি বলবো। তো তারপর অনেক কষ্টে ভিড় ঠেলে আমরা বাজারে ঢুকি এবং বাজার করে নিই, মানে মাছ মাংস সবজি যা যা কেনার ছিল সব কিছু কিনে নিয়ে আমরা চলে আসি সোনারপুর মোড়ে। ওখান থেকে আমরা আবার মিষ্টি কিনে নিই। মিষ্টির দোকানেও সেই রকম মানে লেভেলের ভিড় ছিল। তো যাই হোক, আমরা প্রথমে কোয়ালিটিতে গিয়েছিলাম, ওখানে তো আমরা ঢুকতেই পারিনি। তারপর নতুন একটা মিষ্টির দোকান হয়েছে, সেখান থেকে আমরা মিষ্টিটা কিনে নিই। ওই মিষ্টির দোকানে এসে দেখি অর্ধেক মিষ্টি তখন শেষ হয়ে গেছে, কিছুটা আছে, কিন্তু তার মধ্যেই বেছে বেছে ভালো দেখে কিছু মিষ্টি নিয়ে বাড়ি চলে আসি।
Two thousand years later.
তো আমরা বাড়ি চলে আসার কিছুক্ষণ পরেই দিদি আর জিজু চলে আসে। ওদের আসতে অনেকটাই রাত হয়েছিল, আমরাও রাত করে ফিরেছি। তারপর ওরা আসে এবং ওরা যখন আসে তখন আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো, তো ওরা কিছুটা ভিজেও গিয়েছিলো, ভিজে ভিজেই আসে। ওরা গরমে অনেক কষ্ট করে এসছে অনেক দূর থেকে, সেই জন্য ওদের জন্য বানিয়ে নিয়ে আসি আমপান্না। এটা ছিল জামাই ষষ্ঠী স্পেশাল আমপান্না, যেটা আমি বানিয়েছিলাম নিজের হাতে। তো তারপর রাতে আর ভিডিও করা হয়নি, আমরা রাতে ডিনার করে শুয়ে পড়ি তাড়াতাড়ি। পরের দিন সকাল সকাল উঠে ওদের জন্য চা করে নিয়ে আসি এবং ওদেরকে চাটা দিয়ে দিই। তো বসে বসে চা খাচ্ছিলো, আর জিজু একটু লজ্জাই পাচ্ছিলো আমি ভিডিও করছিলাম বলে। তো যাই হোক, এদিকে মা সব জোগাড় করছিলো সকাল সকাল উঠে সব কিছু, অনেক রান্নাবান্নাও ছিল। তো চাটা খেয়ে আমরা বসে পড়ি টিফিনের জোগাড় করতে, কারণ জিজুকে তখন খেতে দেবে, মানে খেতে দেবে মানে তখন অনেক নিয়ম ছিল সেই যেগুলো মা করবে। তো সাজিয়ে গুজিয়ে আমরা সব দিয়ে দিলাম। মা এবার জিজুকে আশীর্বাদ করবে, আর যেই যে নিয়ম থাকে জামাই ষষ্ঠী সেইগুলো সব করবে। তো সব কিছু সুন্দর করে সাজিয়ে সামনে রেখে দিলাম এবং তারপর জিজু গিয়ে বসলো। দিদি আর জিজু দুজনেই বসেছিল, দুজনে কি মা সুন্দর করে আশীর্বাদ করে যা যা নিয়ম থাকে সব কিছু করে নিল। আর এই যে দেখছো জিজু যেই পাঞ্জাবিটা পরে আছে এটা মা জিজুকে দিয়েছে জামাই ষষ্ঠীতে, আর মা যেই শাড়িটা পরে আছে সেটা জিজু দিয়েছে মাকে জামাই ষষ্ঠীতে।
A few moments later.
তো সব কিছু নিয়ম হয়ে যাওয়ার পরে জিজু খেয়ে নিল এবং তার সাথে ফটোও তোলা হলো। তারপর আমরা সবাই মিলে টিফিনও করে নিলাম। তারপর বসে পড়লাম লাঞ্চের জোগাড় করার জন্য। মানে লাঞ্চে আমাদের যা যা মেনু হবে সেইগুলো সব রান্না করার জন্য বসে পড়লাম। তো প্রথমে দিদি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছিল, কারণ চিকেন ছিল, মাছ ছিল, আরও অনেক কিছুই হয়েছিল। তো সব কিছু দিদিই রান্না করেছে, আমি আর মা দিদিকে একটু হেল্প করে দিয়েছিলাম। এটা ছিল কাতলা মাছ। কাতলা মাছের একটা নতুন রেসিপি ট্রাই করা হয়েছিল সেদিনকে, কাতলা রসা। তো ওইটাও দিদি ভালো করে ম্যারিনেট করে রাখছিল। প্রথমে মাছটাকে অনেক কিছু দিয়ে, মানে পেঁয়াজ, রসুন, আদা, আরও মশলা যা যা লাগে সব কিছু দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দিয়েছিল। তো ম্যারিনেশন করার পরও ওইগুলো রেখে দিয়েছিল, আলাদা করে রেখে দিয়ে তারপর পাঁচ রকম ভাজা করে নেয়। তারপর করেছিল চিলি প্রন। তো অনেক কিছু রেসিপি হয়েছিল, সব তো আর ভিডিও করা যায়নি। তো খাওয়ার সময় একেবারে দেখাবো কি কি আমাদের মেনু হয়েছিল। রান্না করে সব গুছিয়ে খেতে বসতে বসতে আমাদের প্রায় বেজে গিয়েছিল সাড়ে তিনটে চারটে।
One eternity later.
তো জামাই ষষ্ঠী স্পেশাল মেনু ছিল ভাত, পাঁচ রকম ভাজা, শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর ডাল, কাতলা রসা, চিলি প্রন, চিকেন, চাটনি, রায়তা। খেতে বসতে অনেক দেরি হয়ে গিয়েছিলো বলে শুধু জিজু না, সাথে আমরাও বসে পড়ি পাশে। তো সবাই মিলে একসাথেই খেয়ে নিয়েছিলাম।
তো তারপর জিজুকে বলি তুমি খাওয়া শুরু করে দাও, খেয়ে রিভিউ দাও রান্নাগুলো কেমন হয়েছে। তো জিজু শুরু করে দেয় খাওয়া। তো খেয়ে সব কিছুই বলেছিল খুব সুন্দর হয়েছে। আর জিজু না সবাই বলেছে, আমিও বলেছি রান্না সত্যি খুব সুন্দর হয়েছিল, সব কটা রান্নাই অনেক টেস্টি হয়েছিল। তো খাওয়া দাওয়া করে সবাই খুব ক্লান্ত হয়ে পড়ি, কারণ এত খেয়েছি আর কি করব, ক্লান্ত হয়ে পড়ি। তো শুয়ে শুয়ে সবাই মিলে একটা মুভি দেখছিলাম। মুভিটার নাম ছিল the diplomat. তো আমি বলবো তোমরা সবাই মুভিটা দেখো, সবার খুব ভালো লাগবে। এটা একটা সত্যিকারের ঘটনা, পাকিস্তান যে কি করে বেড়াচ্ছে সেটা সম্পর্কে সবার আইডিয়া হয়ে যাবে। তো এইভাবেই জামাই ষষ্ঠীর দিনটা আমাদের শেষ হয়। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।